একটাই মোমবাতি তুমি তুমি তাকে কেন দুদিকে চেলেছো খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায় তুমি এত অহংকারী কেন চোখে চোখ রাখতে গেলে অন্যদিকে চেয়ে থাকো হাতে হাত রাখতে গেলে ঠেলে দাও হাতের আমলকি মালা হঠাৎ টান মেরে তুমি ফেলে দাও অথচ তারপরে এত শান্ত স্বরে কথা বলো যেন কিছুই হয়নি যেন যা কিছু যেমন ছিল ঠিক তেমনি আছে খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায় অথচ এমন কাণ্ড করবার এখনই কোনো দরকার ছিল না অন্য কিছু না থাক তোমার স্মৃতি ছিল স্মৃতির ভেতরে ভবন ভাসানো একটা নদী ছিল তুমি নদীর ভেতরে ফের ডুবে গিয়ে কয়েকটা বছর অনায়াসে কাটাতে কিন্তু না এখনই দপ করে তুমি জ্বলে উঠলে ব্লাউজের দি। খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায় তুমি এত অহংকারী কেন একটাই মোমবাতি তবু অহংকারে তাকে তুমি দুদিকে জেলেছো।